আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। আজকে একটা জায়গায় আসছি, মূলত একেবারেই নতুন গাড়ি, মানে জিরো কিলোমিটার চলা গাড়ি, প্রত্যেকটাই একেবারে এই যে জিরো কিলোমিটার চলা, মানে প্রত্যেকটাই জিরো কিলো চলা, একবারে নতুন গাড়ি। একটু পোস্ট দেন তো, মানে একেবারেই নতুন গাড়ি, ঠিক আছে, একেবারেই নতুন গাড়ি। বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো দাগ ঘষা কিছু পাবে না, মানে শোরুম কন্ডিশনের গাড়ি। প্রত্যেকটা গাড়ি, পাঁচটা গাড়ি আছে। এই যে ডায়াং অ্যাপোলো ডায়াং, এই গাড়ি যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই নিতে পারেন, একেবারেই চিপ রেটে মূলত নিতে পারবেন, নতুনের থেকে অনেক কমে। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা আইতাছি, থাকেন। কোন দিকে হাফ লিটার বেড়ে নিয়ে যান। তো একবারে নতুন কন্ডিশনে, যে যে মানে প্রত্যেকটা গাড়ি একটু এই যে এইগুলো পোস্ট দিচ্ছেন না, একবারেই নতুন কন্ডিশন গাড়ি। যারা এরকম গাড়ি খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে এইটটি সিসি, মানে তেল সাশ্রয়ী গাড়ি যারা খুঁজতেছেন তারা অবশ্যই এই বাইকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। নতুনের থেকে অনেক টাকা কমে আপনারা নিতে পারেন। শীঘ্রই আমাদের এই শোরুমে এইগুলা গাড়ি উঠে যাবে। প্রত্যেকটা গাড়ি একেবারে নতুন গাড়ি, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু জিরো কিলোমিটার চলার গাড়ি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গাড়ি আছে। নতুনের থেকে নতুন মার্কেটে যা দাম আছে তার থেকে প্রায় পনেরো বিশ হাজার টাকা কমে আমাদের কাছ থেকে এই বাইকগুলো নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আমাদের এখানে আসতে পারেন। যারা নেবেন অবশ্যই ফোন করে আসবেন, zero one seven two one double one six three one four এই নাম্বার ফোন করে ইনশাল্লাহ নতুন যা দাম আছে, শোরুমে যা দাম আছে তার থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা কমে আপনারা এই বাইকগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে নতুন কন্ডিশনে, যে দেখেন একেবারে নতুন, মানে নতুন বাইক যা ঠিক তাই ওই অবস্থায় আছে। ঠিক আছে, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ঠিক আছে, বাইরান আপনি বেরে বেরান একটু ভাই।